হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে কুলপি রাস মেলার। তো মেলা দিয়ে আমার চ্যানেল শুরু, আর এখনও মেলা চলছে। তবে কুলপি মেলাটা যত সময় আমার ভিডিওটা যখন আপলোড হচ্ছে ততক্ষণ মেলা শেষ হয়ে গেছে। তো সুতরাং আপনারা এখন আর মেলায় যেতে পারবেন না। তো পরের বছর আবার যখন মেলা আসবে তখন যদি ইচ্ছা হয় যে কুলপির রাস মেলায় যাব, যদি খবর পান তো যেতে পারেন। এটা কিন্তু মেলা শেষ হওয়ার পরে আমার এই ভিডিওটা আপলোড হবে। আর দেখতে থাকুন, এখানে একটা বিয়ে বাড়ির থিম হয়েছে, অনেক কিছু থিম হয়েছে, পুরোটা একটা ভিডিওতে দেখাতে পারবো না। তো এটা পার্ট ওয়ান দেখাচ্ছি। এই পার্ট ওয়ানে বিয়ে বাড়ির থিম রয়েছে, ঠাকুর রয়েছে এবং রসগোল্লা তৈরির প্রসেসের একটা পুরো থিম রয়েছে। এই থিমটা পুরো এই পার্ট ওয়ানে দেখতে পাবেন। আর দ্বিতীয় পার্ট পার্ট টু যেটা ছাড়বো, পার্ট টুতে পাবেন একটা আলিফ লায়লার একটা জিনের থিম রয়েছে। তারপরে দু হাজার কুড়িতে যে বিধ্বংসী ট্রেন দুর্ঘটনা, করোনা, এইসবের একটা থিম আছে, এটা পার্ট টুতে দেখতে পাবেন। তো খুব সুন্দরভাবে দেখানো হচ্ছে ভিডিওটা, দেখতে থাকো।
প্রচুর দোকান বসে, প্রচুর। আবার হেঁটেই যাচ্ছি, প্রচুর দোকান, প্রচুর। ঠাকুরের কাছে যাওয়ার আগে রাস্তার দুই ধারে শুধু দোকানই দোকান। এখানে তো লাইন দিয়ে ফুচকার দোকান, একদম লাইন দিয়ে।
রাসের যাত্রী দর্শনার্থী পথ মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদের জন্য আমরা আছি, থাকছি, থাকবো রবিবার পর্যন্ত। মেলা শেষ হয়ে যাবে গো।
রাস মেলার বড় গেট করেছে।
এখনো পর্যন্ত যারা আসেনি তাদেরকে আসতে বলুন। আন্তরিক অভিনন্দন।
এখানে একটা মাটির ভাঁড়ের দোকান দিয়েছে চা খাওয়ার জন্য। মাটির ভাঁড়ে যদি কেউ চা খেতে চায় এখানে খেতে পারবে। কুলপির রাসে একটা থিম করেছে একটা মাঠে, এখানে মনে হচ্ছে একটা বিয়ে বাড়ির কিছু থিম করেছে। সামনে বিয়ে বাড়ির যেরকম গেট হয় সেই রকম সাজিয়ে রেখেছে। প্রচুর লোক ঢুকছে বার হচ্ছে, মানে ওই সাইডটা দিয়ে প্রবেশদ্বার আর কি, ওখান থেকে ঢুকছে আর এইখান থেকে বার হচ্ছে সবাই। চলো দেখি এর ভিতরে কি করেছে। যেতে যেতে মেলার মাঠে একটা যেখানে বিয়ে বাড়ির থিম করা করা রয়েছে, ওখানে একটা পাখির লাইটিং রয়েছে। লাইটিংটা দেখো বন্ধুরা কেমন।
এখানে সত্যিই একটা পুরো বিয়ে বাড়ির থিম করেছে, পুরো বিয়ে বাড়ির মতো লাইটিং। বিয়ে বাড়ি ঢুকলে যেরকম ফিলিংস পাওয়া যায় এখানে সেরকমই পাওয়া যাচ্ছে। যেমন এখানে কফি দিচ্ছে, একটা কফি স্টল হয়েছে, তার ঠিক পরেই ফুচকা স্টল। এগুলো মানুষ নয় কিন্তু, এগুলো মাটির থিম। যে ফুচকা স্টল দিয়েছে, এদিকে রান্নি রান্না করছে, পুরো মনে হচ্ছে যেন বিয়ে বাড়িতে এসে গেছে। এই যে রান্নি রান্না করছে, সবজি টবজি পড়ে আছে, সব রকম সবজি। বিয়ে বাড়িতে এখন মাঝখানে যেরকম লাইটিং হয় সেরকম লাইটিং আছে। বিয়ে বাড়িতেই একটা কৃষ্ণ রাধার একটা মূর্তি এখানে রয়েছে। বিয়ে বাড়িতে কৃষ্ণ রাধার মূর্তি খুবই সুন্দর লাগছে, কৃষ্ণ আর রাধা। এই যে বিয়ে বাড়ির যেরকম তত্ত্ব থাকে, এখানে তত্ত্ব সাজানো রয়েছে। মাটির বর বউ আমরা দেখতে পাচ্ছি, মাটির বর বউ দুজনার বিয়ে চলছে। পুরোহিত মশাই বসে আছে, বসে বিয়ে খই পড়ানো চলছে এখন, খই পড়ানোর থিম চলছে। আর এদিকে হচ্ছে বিয়ে বাড়িতে সব বৌমারা সব সেজে গুজে মোবাইল হাতে নিয়ে সেলফি নেবে বলে দাঁড়িয়ে আছে। পাশেই নিতবর দাঁড়িয়ে আছে, একটা কাকিমা শাঁখ বাজাচ্ছে। সবই কিন্তু মাটির, কোনো মানুষ নয়। ক্যামেরাম্যান ছবি তুলছে, বিয়ে বাড়িতে তো ক্যামেরাম্যান থাকবেই, তো এখানে বিয়ের থিমে ক্যামেরাম্যান। আমি এমন এমন কিছু মেলা দেখাবো যে মেলাগুলো আপনাদের খুব ভালো লাগে, কারণ সচরাচর তো সবাই এই ব্যস্ত জীবনে ঠিকঠাক সব জায়গায় মেলায় পৌঁছতে পারে না। কিন্তু আমি চেষ্টা করছি সব মেলা কভার করে তোমাদেরকে দেখানোর জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে পণ দেওয়া হয়েছে, পণ বরকে দেওয়া হচ্ছে। হাইটেকের এসি, এমআই এর টিভি, আর ওটা কি নিচেরটাও এসি, তাই তো?
এসি টিভি, পাশে একটা বাইক যৌতুক হিসেবে বরকে দেওয়া হয়েছে। এই যে বরকে দেওয়া হয়েছে যৌতুক হিসেবে অরিজিনাল বাইক। ওই ওখানে বিয়ে হচ্ছে। এখানে খাটও রয়েছে, যৌতুকে দিয়েছে খাট। হচ্ছে বিয়ে বাড়ির বিয়ে বাড়ি খাওয়া দাওয়ার পালা আর কি, খাওয়া দাওয়া চলছে। ছোট ছোট বাচ্চা, মা বাবা সব কিছুই এখানে বানিয়েছে। এই যে দাদা হচ্ছে পরিবেশন করছে দাঁড়িয়ে, মাংস ভাত সব রকম দিচ্ছে। এই কাকিমাটা আবার ওনার কুকুরকে সঙ্গে করে এনেছে, তাকে আবার মাংস খাওয়াচ্ছে। এগুলো সবই মাটির বন্ধুরা, অপরূপ অপরূপ, এত সুন্দর কল্পনা করা যায় না যেভাবে বানিয়েছে, মনে হচ্ছে যেন অরিজিনাল বিয়ে বাড়িতে দাঁড়িয়ে আছে। এটা পুরোটা খাওয়া দাওয়ার টেবিল। পুরো সব কিছু সেরে এবার এখান থেকে বেরিয়ে যাওয়ার পালা। এখান থেকে বেরিয়ে যাব মেন মণ্ডপের কাছে, যেখানে যেখানে ঠাকুরটা আছে। ও বাবা, এখানেও তো বাইরে ভালোই থিম করেছে। চলো দেখে নি বন্ধুরা এখানে কি থিম আছে। এখানে লেখা রয়েছে ভাত দাও। এই যে জীর্ণ কিছু দারিদ্র বাচ্চারা বসে আছে, খুবই অসুস্থ, শরীর দেখে সত্যিই বোঝা যাচ্ছে এদের ভাত দিতে হবে। এরা অনেক দিনই খায়নি, দেখে তাই মনে হচ্ছে অনেক দিনই খায়নি। সেদিকে একজন বসে আছে, এখানে একজন বসে আছে, শরীরগুলো খুবই দুর্বল এদের। এখানে লেখা আছে ওষুধ দাও, ভাত দাও, শিক্ষা দাও। তো এটা একটা বস্তি টাইপের বানিয়েছে। যারা ভাঙা ঘর আছে তারা বলছে ঘর দাও। হচ্ছে খ্যাকশিয়াল, খ্যাকশিয়াল দেখতে পাচ্ছি দুটো, হাইনাও আছে। এখানে একজন ময়লা কুড়াচ্ছে, ময়লা কুড়িয়ে জীবিকা নির্বাহ করছে। এখানে বাবু বসে অর্ডার দিচ্ছে। এখানে খাসি কাটা চলছে। ওই যে কসাই, কসাই কাটাকুটি করছে।
পুরো যেন অরিজিনালের মতো বানিয়েছে। হাতের কাজ খুবই অসাধারণ। বিয়ে বাড়ি দেখে এবার মূল মণ্ডপের দিকে যাচ্ছি। বা এখানে তো ঘুগনি দোকানেও প্রচুর ভিড়। যে মেলার দোকান, মন্দিরের কাছে এসে গেছি। এই এইটার ভিতরে, এই প্যান্ডেলটার ভিতরে ঠাকুর থাকে, তো এখানে ঠাকুর দেখতে ঢুকবো। লাইন পড়ে খুব, লাইন দিয়ে ঠাকুর দেখতে হয়।
আমরা কেনাকাটা করার জন্য
লাইনে দাঁড়িয়ে আছি, সবাই লাইনে এগিয়ে এগিয়ে যাচ্ছে, আমিও এগিয়ে এগিয়ে যাচ্ছি।
আমাদের রাশি রাশি আমরা সেই জন্য
এখানে লাইনে ভাগ করা রয়েছে মহিলা আর পুরুষ। পুরুষদের জন্য এই লাইনটা আর মহিলাদের জন্য ওইদিকে। চলো মণ্ডপে ঢুকে গেছি, ঠাকুর দেখাবো। প্রচুর ভিড়, দর্শকের ভিড় খুব। এখানে খুবই সুন্দর একটা ডিজাইন রয়েছে প্যান্ডেলের মাথায়। এইখানে ঠাকুর রয়েছে, কৃষ্ণ রাধা ওপরে বসে আছে, দাঁড়িয়ে আছে, আর সখীগণ লাইন দিয়ে সাজানো রয়েছে। কুলপির রাসে লোক সমাগম প্রচুর হয়, আমি এসেই দেখতে পাচ্ছি এত লোকজন কল্পনা করা যাচ্ছে না। এখানে একটা প্রণামীর থালা দেওয়া রয়েছে, কেউ যদি প্রণামী দিতে চায়। এখানে তো প্রচুর সখী দাঁড় করানো আছে। এখানেও একটা ছোট কৃষ্ণ রাধা রয়েছে, এটাকে পুজো করা হয়েছে। আর উপরে এটা একটা থিম বানানো হয়েছে, থিম নেট ঠাকুর কৃষ্ণ রাধা, খুব সুন্দর লাগছে দুজনকে। এখান থেকে ঠাকুর দেখার পরে বার হলেই আরও প্রচুর দোকান এখানে লাইন দিয়ে। হ্যাঁ, দোকানে দোকান। আচ্ছা, এবার প্যান্ডেলের গা বরাবর অনেক থিম আছে। তো বন্ধুরা থিমগুলো দেখাচ্ছি, থিমগুলো একটু দেখতে থাকো মনোযোগ সহকারে। বর্তমান যুগের কি অবস্থা, বাবা মাকে খেতে দিচ্ছে না, কুকুরকে মাছ মাংস খাওয়াচ্ছে, তো সেই নিয়ে একটা থিম এখানে হয়েছে।
এখানে ড্যামিগুলো ঘাড় নাড়ছে আবার, যাতে রিয়েলিস্টিক মনে হয়। ওইটা ছেলে, ওইটা বৌমা, আর বৌমা এই কুকুরকে খাওয়াচ্ছে, আর বাবা মা এই বসে আছে বাটি নিয়ে। এবার নেক্সট থিম, নারায়ণ পূজা করার জন্য হাতি ফুল, জটায়ু। দেখতে পাচ্ছ বন্ধুরা, হাতি, হাতির পাটা কুমিরের গালে। চলো নেক্সট নেক্সট থিমের দিকে যাই। এখানে একটা থিম রয়েছে লক্ষণের শক্তিশেল, সেই হনুমান পাহাড় নিয়ে আসছে। এখানে রাম লক্ষণকে কোলে নিয়ে বসে আছে। আরও একটা থিম, ডেঙ্গু থেকে বাঁচতে হলে বাড়ির চারপাশে ও জলাশয় পরিষ্কার রাখতে হবে, সেই নিয়ে একটা এখানে থিম করা রয়েছে। কলিযুগে কি হাল, শব্দ দূষণে জীবন নাজেহাল। মানে এত জোরে জোরে বক্স বাজছে, দেখতেই পাচ্ছ স্টার কুলপি। শব্দ দূষণ হয়ে অনেক মানুষ ছটফট করে মারা যাচ্ছে। বিভোর হয়ে ডাকলে তাকে মেয়ে রূপে পাবে মাকে। রামকৃষ্ণ থিম রয়েছে এখানে। মা কালী, মা কালী মেয়ে রূপে এসছে, এই দেখাচ্ছে মেয়ে রূপে দাঁড়িয়ে আছে মা কালী আশীর্বাদ। এই থিমের রুমগুলো করেছে ছোট ছোট। পিতার অশ্ব ছুটছে পথে পড়লো ধরা পুত্রের হাতে, এই থিমটা এখানে হয়েছে।
স্ত্রী পুত্র রেখে ঘরে আনলো জামাই শালি ধরে। স্ত্রী পুত্রকে ঘরে রেখে জামাই শালি ধরে নিয়ে এসছে। এই যেমন স্ত্রী পুত্র আর শালিকে এই ধরে নিয়ে এসছে, মানে আবার বিয়ে টিয়ে করার ধান্দা আছে। বেদ বেদিনী সাপের খেলা, জমজমাটি রাসের মেলা। আচ্ছা, রাসের মেলায় খেলা দেখাচ্ছে। খুবই সুন্দর এবং ন্যাচারাল থিম এখানে বানিয়েছে। সাপগুলো নড়ছে কেমন করে, সবই মাটির বানানো, হাতের কাজ দেখলে মন ভরে যায়। মেলাতে প্রচুর ভিড়, প্রচুর দর্শক লাইন দিয়ে দেখছে, প্রচুর পুতুল ঝুলছে মেলাতে, দর্শকও প্রচুর আছে। ট্যাটু দোকান খুলে বসে আছে, কেউ হাতে ট্যাটু করলে এখানে আসবে আর কি। মেলা মানেই সব রকম, বঁটি, খুন্তি, কাটারি, জাঁতি, প্রচুর দোকান দেখতে পাচ্ছি, প্রচুর দোকান। আর একটু গেলে সামনেও আরও থিম রয়েছে, এক জায়গায় করা নেই, এক জায়গায় করলে ভিড়টা প্রচুর হয়, ওই জন্য আলাদা আলাদা করা আছে থিম।
মডেল
এখানে কিছু থিম হয়েছে, এই থিমগুলো দেখাবো। এখানেও ছোট ছোট প্যান্ডেল করে দারুণ দারুণ থিম এখানে আছে। এখানে রসগোল্লা আবিষ্কার নবীনচন্দ্র দাসের একটা ছবি আছে। এই থিমটা মনে হচ্ছে যত সময় পুরো রসগোল্লা কিভাবে বানানো হয়েছে তার সেই অনুযায়ী থিমটা বানানো হয়েছে। খড় কাটছে এক একটা বয়স্ক মানুষ।
আর নানান নথিপত্র দিয়ে
এখানে গরুর দুধ দেওয়া হচ্ছে।
এই বিশ্ব নবীনচন্দ্র দাসের
এখানে একটা কোলে কুকুর বসে আছে দেখা যাচ্ছে।
যা
এখানে দুধ দেওয়া চলছে গরুর।
বিশ্ব বাংলার হাত ধরে
খুবই অসাধারণ, খুবই অসাধারণ, কল্পনা করা যায় না।
এর জন্য বিশ্ব বাংলা
দেখলে যেন মনে হবে অরিজিনাল একদম। এখানে দুধ ফুটছে, লেখা রয়েছে দুধ ফুটছে, সত্যিই দুধ ফোটার মতনই হচ্ছে। এই দেখো, দুধ ফুটলে যেরকম ধোঁয়া বার হয় সেরকম সব কিছু করেছে এখানে ন্যাচারাল আনার জন্য। তারপরে ছানা, ছানা বিক্রয় হচ্ছে, ছানা এখানে বিক্রি হচ্ছে। এই যে ছানা বানিয়েছে, এই যে ছানা এখানে বিক্রি চলছে,
Rash Mela Kulpi Rash Mela দু হাজার তেইশ পরিচালনায়
ছানা বিক্রি হচ্ছে,
অনুষ্ঠান
রসগোল্লায় পাক দেওয়া হচ্ছে,
তৈরির সুরক্ষা ও অনন্য মিষ্টির উপাদান সম্ভার।
রসগোল্লায় বসে পাক দিচ্ছে। এখানে কারিগর রসগোল্লা কড়াই ছেড়ে দিয়েছে। রসগোল্লা তৈরি পুরো প্রসেস এখানে দেখানো হয়েছে।
এবং তৈরি
এই যে পুরো রস, রসে রসগোল্লা ফুটছে একদম পুরো ন্যাচারাল। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর বানানো হয়েছে। তারপরে রসগোল্লাটা এলো মিষ্টি দোকানে, এই যে সাজানো মিষ্টি দোকানে রসগোল্লা এসে গেছে, পুরো রসগোল্লার থিম।
রসগোল্লা এই অমৃত স্বাদের জননী বাংলায় হলেও সারা ভারতবর্ষে রসগোল্লার জন্য
এই যে দোকানদার বিক্রি করছে,
প্রাচীনকাল থেকেই দুগ্ধজাত ঘি, মাখন,
দোকানদার রসগোল্লা বিক্রি করছে, এই প্যাকেটগুলো সাজানো।
ইত্যাদি তৈরি হলেও এর মধ্যে
ব্যবসায়ী।
তারপরে জামাই ষষ্ঠীতে জামাই
আঠারোশো ছেষট্টি সালে নবীন দাস বাগবাজারে একটি দোকান।
রসগোল্লা খাবে বলে এনেছে বাড়িতে।
তখন kolkata য় যাবতীয় মিষ্টি হতো ক্ষীরজাত, কিন্তু নবীনবাবুরা সুস্বাদু গোল গোল মিষ্টি তৈরি করে তাক লাগিয়ে দেন।
এইখানে জামাই ষষ্ঠী হচ্ছে,
জল এবং দুধকে টট দিয়ে ভাগ করে সুতির কাপড়ে ছেনে নিয়ে আলাদা করা হয় বলেই এর নাম ছানা।
জামাই ষষ্ঠীর জামাইকে মিষ্টি রসগোল্লা খাওয়ানো হচ্ছে।
তৈরি করেন নবীন চন্দ্র দাস।
প্রথমে গরুর দুধ দুইয়ে নিয়ে তাকে কড়াইতে ফেলে জাল দেওয়া হয়।
এখানে হাঁড়িতে রসগোল্লা নিয়ে দুজনে টানাটানি করছে।
তারপর তাতে ছানা তৈরির জন্য ভিনেগার অথবা লেবু দেওয়া হয়।
পাতলা কাপড়ে ছানাটা নিয়ে কিছুক্ষণ ঝুলিয়ে রেখে জল করে থাকে।
এই থিমগুলো দেখার জন্য প্রচুর ভিড় হয়েছে বন্ধুরা।
আবার অনেকেই দুধ থেকে ক্ষীর তৈরি করে খোয়া ক্ষীর বিক্রি করে সংসার চালান।
আমি তো ভিড়ে অনেক কষ্ট করেই ভিডিও রেকর্ডিংটা করলাম।
আর
সবাই ঠেলছে, ঠেলাঠেলি করছে, ঠেলাঠেলির মাঝখানে ভিডিও করছি।
কারিগরেরা।
এই কুলপির রাসমেলাটা প্রচুর বড়, হিউজ পরিমাণে দোকান এবং অনেকটা জায়গা নিয়ে বানানো হয়েছে, যাতে পুরোটা রাস্তা জুড়ে দর্শক যেতে পারে, দেখতে পারে, এক জায়গায় না দাঁড়িয়ে থাকে, সেই জন্য আলাদা আলাদা জায়গায় বানিয়েছে। বন্ধুরা, দেখতে দেখতে কুলপি রাসমেলা পার্ট ওয়ান এখানে শেষ হচ্ছে। বাকি অংশটি পার্ট টুতে দেখতে পাবেন।